আচ্ছা দেখো, আজকে তোমাদের আমি এই যে মান নির্ণয় অঙ্কটা সেটা করাবো। এটা কি আছে দেখো, x to the power four minus x square plus one equal zero হলে ক নম্বর প্রশ্নটা আছে x plus one by x equal কত, আর দেখাও যে x to the power six plus one by x cube equal zero, আর প্রমাণ করো যে x to the power five plus one by x to the power five equal minus root three। এই ডাকটা থেকে এই তিনটা প্রশ্নের আজকে আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। আচ্ছা তাহলে প্রথমে আমরা কোন অঙ্কটা করব? ক নম্বর। তাহলে ক নম্বর যে করবা কোনটা থেকে করবা বলো তো? হ্যাঁ, দেওয়া আছে এটা থেকে করবা। আচ্ছা আমি এই দিকেতে একটু লেখা রাখি যাতে যারা ভিডিও থেকে করবে তাদের জন্য সুবিধা হয়। মানটা বের করতে হবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের। তাহলে যারা ভিডিও থেকে করবে তাদের সুবিধা হবে, তোমরা তো অফলাইনে আসো সমস্যা নাই, আগে ডাক লিখে নিছো, আর যারা ভিডিও থেকে দেখবে তারা ডাকটা থাকলে ভালো হয়। তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে এটা থেকে x to the power four minus x square plus one equal zero হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, তাই না? তাহলে আমরা কি লিখবো বলো তো? এটা দেওয়া আছে x to the power four minus x square plus one equal কত? জিরো। সবাই বোর্ডের দিকে তাকাও, মোবাইলের দিকে কেউ তাকাইবা না, বোর্ডের দিকে। না বুঝলে আমাকে বলবা, ঠিক আছে? এখন এইখান থেকে আমি মানটা বের করবো যে x plus one by x equal কত। দেখো তাহলে এই যে x to the power four R plus ওয়ানটা আমি এইদিকে রেখে দিই, আর মাইনাস এক্স স্কোয়ারটা ছিল বাম দিকে নেবো, কোন দিকে? ডান দিকে। তাহলে একদিক থেকে আরেক দিক গিয়ে গেলে কি হয় বলো তো? চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, বাঘ থাকলে গুণ, গুণ থাকলে বাঘ। তো এটা মাইনাস আছে, এদিক দিয়ে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এবার একটা জিনিস খেয়াল করো তোমরা যে দুই পক্ষে কি আছে, এদিকেও এক্স আছে, এদিকেও এক্স আছে। তো দুই পক্ষে যদি একই পদ থাকে সেই ক্ষেত্রে কি অঙ্কটা হয়? তখন কি করতে হয়, ওই পদটাকে কাটতে হয়। আমরা যে কাটবো কোন দিকেরটা কাটবো বলো তো? ডান দিকে, ডান পাশেরটা, ঠিক আছে। ডান পাশে কত আছে? X square. তাহলে এই এক্স স্কোয়ারটা আমাদের কাটতে হবে। এখন এই এক্স স্কোয়ারটা যদি কাটতে হয় তাহলে আমরা কি করব বলো তো? ওকে, উভয় পক্ষকে এক্স স্কোয়ার দ্বারা আমরা কি করব? ভাগ করব। তাহলে দেখো এই যে x to the power four plus one by x square equal হচ্ছে কি x square by x square. Clear তো এই পর্যন্ত? আচ্ছা এবার খেয়াল করো, এই যে এক্স স্কোয়ার দ্বারা x to the power four plus one দুইটারই ভাগ না, এটারে আলাদা করে নিবা। X to the power four by x square plus one by x square equal, এই এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারে ভাগ করলে কত? ওয়ান।
ওয়ান। এবার দেখো, এই এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স টু the power four এর ভাগ করো, তাহলে কী হবে? এক্স স্কোয়ার প্লাস কী হবে বলো তো? One by x square equal কত? ওয়ান। এবার কি আছে দেখো যে এক্স স্কোয়ার, এক্সটারে কি মনে করবা? এ, এর উপরে স্কোয়ার, তার মানে square plus one by x square, এটার কি ধরবা? বি, তার মানে B square, A square plus B square, অনুসিদ্ধান্ত আছে না? কি হবে?
A plus B whole square minus
Okay, A plus B whole square minus two A B। আরেকটা আছে A minus B whole square plus। যদি মানে মাইনাস থাকে আমরা মাইনাসেরটা লিখবো, আর মানে যদি প্লাস থাকে তাহলে আমরা প্লাসেরটা লিখবো। আর যদি কেউ জিজ্ঞেস করে তাহলে আমরা আগে প্লাস বলবো না মাইনাস বলবো? অবশ্যই প্লাস বলতে হবে, পরবর্তীতে আমরা মাইনাসটাও বলবো, কেমন? তাহলে যেহেতু আমাদের প্লাস বানাইতে হবে যে x plus one by x, তাহলে আমরা কি লিখবো? X plus one by x whole square নাকি? মাইনাস এই যে সূত্রের টু, এ হলো কত? এক্স, আর বি হলো ওয়ান বাই এক্স। আচ্ছা দেখো, যারা অনলাইন থেকে আমার ক্লাসটা দেখবা, এইখানে লিখলে আমার আসবে না, তাই আমি এই দিকে চলে যাচ্ছি। আবার তোমরা এই ভুল করো না, তোমরা আবার এইখান থেকে ওই দিকে চলে যাও না, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবা, প্রয়োজনে অপর পৃষ্ঠায় যাইবা, তাই তো? আচ্ছা দেখো, এখন
Sir, equal 1.
Equal one বা তাহলে x plus one whole square নাকি? X plus one whole square equal হচ্ছে ওয়ান তো ডান দিকে ছিল, ডান দিকে আছে, আর টু এই এক্স এক্স তো কাটা, তাই না? টু ছিল মাইনাস, ডান দিকে গেলে হবে কি? প্লাস। তাহলে দেখো x plus one by x whole square, one আর টু কত বলো তো? থ্রি। এটা কত হবে? থ্রি। এখন মানটা তো বের করবো এক্স প্লাস ওয়ান বাই এক্সের, তাহলে কি করতে হবে? স্কোয়ার উঠাইতে হবে। দেখো তাহলে x plus one by x সমান রুট থ্রি, এটাই তো বের করা দরকার ছিল, তাই না? তাহলে সুতরাং x plus one by x সমান রুট থ্রি। ক্লিয়ার? কারো সমস্যা আছে? থাকলে বলো। এবার তাহলে আমরা খ নম্বর প্রশ্নটার সমাধান করব। খ নম্বরে কি দেওয়া আছে দেখো, x to the power six plus one by x cube equal কত? জিরো। তাহলে তাকাও, এখন এইটা যদি আমরা করতে চাই মানটা কার লাগবে বলো তো? X plus one by x. X plus one by x আমরা কই থেকে পাইছি বলো তো? ক হতে পাই, রাইট। তাহলে আমরা কি লিখে নিব যে ক হতে পাই x plus one by x সমান কি? Root three. এবার লেফট হ্যান্ড সাইড, তাই না? বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, খেয়াল করবা x to the power six plus one by x cube, এটাই তো। এখন এটা সমান কত বানাইতে হবে বলো তো? জিরো বানাইতে হবে। এবার খেয়াল করো, এই যে এক্স কিউব দ্বারা x to the power six plus one দুইটারে ভাগ বুঝাইছে না? তাহলে কি করে নিবা?
আলাদা করে নিবা। X to the power six by x cube plus হচ্ছে ওয়ান বাই এক্স কিউব। কথা কি ক্লিয়ার? তোমরা কি বুঝতে পারছো এই জিনিসটা? এই এক্স কিউব দ্বারা দুইটারে ভাগ, আমি ভাগ করে নিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো, এই এক্স কিউব দ্বারা যদি তুমি এক্স টু the পাওয়ার সিক্সের ভাগ করো, তাহলে কী হবে বলো তো? X cube plus one by x cube. এক্সটারে মনে করবা কি? এ প্লাস ওয়ান বাই এক্সটারে মনে করবা কি? তার মানে a cube plus A cube plus B কিউবের সূত্র বসাবো না অনুসিদ্ধান্ত?
B cube. অনুসিদ্ধান্ত।
অনুসিদ্ধান্ত। সূত্রও কিন্তু আছে উৎপাদকের। আচ্ছা, মান নির্ণয় করলে আমরা আমাদের কোনটা বসাইতে হয়?
অনুসিদ্ধান্ত।
অনুসিদ্ধান্ত। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা লাবিব বলো তো।
A plus B whole cube minus 3ab into a plus b.
Okay, A cube plus B কিউবের অনুসিদ্ধান্তটা হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b। এবার খেয়াল করো কেমনে লিখবো আমরা। এ বি সূত্রটা হচ্ছে এ বির, কিন্তু এখানে কিন্তু এ বি নাই, এখানে এক্স আছে, তাই না? তাহলে a plus b whole cube, a কত বলো তো আমাদের? এক্স প্লাস বি কত? One by x whole cube minus three a b, সূত্রের থ্রি ইন্টু এ হইল এক্স, বি হইল one by x into a plus b। A কত বলো তো? X plus one by x. Clear? এবার মান বসাবা। ওই যে ক হতে পাই, এটা কেন লিখছিলাম? হ্যাঁ, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? Root three. তাহলে এখানে বসাইবা রুট থ্রি, ব্র্যাকেট কি ওই যে উপরে হোল কিউব দিবা না, মাইনাস এই যে উপরের এক্স নিচের এক্স কাটা, এটা তোমরা কাটা দিও না, কাটা না দিলে বরঞ্চ ভালো, আরও স্মার্ট হইল অঙ্কটা, তাই না? তাহলে এই যে থ্রি ইন্টু এটার মান কত বলো তো?
Root three.
Root three. আচ্ছা, কিউব উঠাইলে কি হয় মনে আছে?
জি স্যার, সামনে দেখ আরেকটা।
হ্যাঁ, রুট থ্রি হোল কিউব মানে কিউব আছে, যদি আমরা কিউব উঠাই তাহলে যেইটার উপরে রুট আছে এটা সামনে আরেকটা বসাই দেবো। রুট কোনটার উপরে আছে? থ্রির উপরে। তাহলে এটা কত হবে? Three root three minus three root three equal কত? তাহলে সমান রাইট হ্যান্ড সাইড। তোমরা নিচে লিখে দিও নাকি? আমি এইখানে লিখে দিলাম যেহেতু আসবেন। সুতরাং left hand side equal right hand side. কি বলছে দেখাও যে, দেখাও যে ইংরেজিটা কি? শোড। এবার তাহলে আমরা গ নম্বর প্রশ্নটা সমাধান করব। গ নম্বরে কি আছে? এইদিকে তাকাও। গ নম্বরে আছে হলো যে x to the power five plus one by x to the power five equal হচ্ছে মাইনাস রুট থ্রি। এখন এই গ নম্বর হলেও আমার কি লাগবে কৌছে? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা লাগবে। তো এটা আমরা লেখা রাখছি কি যে ক হতে পাই x plus one by x সমান রুট থ্রি। এখন এই যে অঙ্কটা করলে তোমরা জানো এই x to the power five plus one by x to the power five বানাইলে দুইটা সূত্র গুণ করতে হয়। কোনটা? একটা হচ্ছে X square plus one by x square, আর একটা হচ্ছে x cube plus one by x cube। যদি এইটা প্লাস থাকে তাহলে দুটোটাই হবে কি? প্লাস। আর যদি মাইনাস থাকে তাহলে স্কোয়ারটা হবে প্লাস আর কিউবটা হবে মাইনাস। এখন তোমরা বলতে পারো যে স্যার, স্কোয়ারেরটা যদি আমরা মাইনাস দেই, আচ্ছা তোমরা কি দেখছো স্কোয়ারে মাইনাসের কোনো অনুসিদ্ধান্ত আছে? মাইনাসের কি আছে? সূত্র আছে, A square minus B square। এর সূত্রটা হচ্ছে A plus B into A minus B। আর ওই প্লাসেরটা অনুসিদ্ধান্ত আছে দুইটা। কথা কি বুঝতে পারছো? তাহলে আমরা এইখান থেকে প্রথমে আমরা কি মান বের করব বলো তো? X square plus one by x square, এটা সমান কী হবে? A plus B whole square minus two A B। A হইল কত বলো তো? এক্স প্লাস বি হইল one by x whole square minus two A হইল এক্স, বি হইল ওয়ান বাই এক্স। এদিকে তাকাও, বোর্ডের দিকে তাকাও সবাই। এখন এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কি? রুট থ্রি না? Whole square minus A x R x তো কাটা নাকি? তাহলে এখানে কী হবে বলো তো? টু। তাহলে স্কোয়ার আর রুটে কাটা, তাই না? থ্রি মাইনাস টু, একটা লাইন বাড়াই দিই, থ্রি মাইনাস টু, তাহলে সমান কত হইল? ওয়ান। এদিকে তাকাও, আমরা স্কোয়ারের মানটা বের করলাম, আর কিউবের মানটা এই যে আমরা খ হতে পাইছিলাম, তাই না? এটার মান কত পাইছিলাম? জিরো। তাহলে কি লিখে দিবা যে খ হতে পাই x cube plus one by x cube equal কত? জিরো। সুতরাং এখন আমি এই দুইটারে কী করবো বলো তো? গুণ করবো না? X square plus one by x square আর হচ্ছে x cube plus one by x cube equal। এদিকে খেয়াল করো, এটার কিন্তু এটা আমি একটা সূত্রে করতে পারতাম, তো সূত্রে না করে তোমাদেরকে এটা বেসিক থেকে করাবো যাতে কোনোদিন ভুল না হয়। আর বেসিক থেকে যদি আমি করাই একটা বা দুইটা লাইন বাড়বে, ঠিক আছে, সময় একটু বেশি লাগবে, কিন্তু তোমরা বুঝতে পারবে, আজীবন করতে পারবে। এই জন্য আমি সূত্রে না করে এটা বেসিকে করাবো। দেখো, এটার মান কত আসছিল আমাদের? ওয়ান ইন্টু, আর এটার মান কত পাইছি? জিরো, এই যে জিরো। এবার খেয়াল করো, এই একটা লাইন একটু ভালো করে তোমরা খেয়াল করবা সবাই। এই যে x square plus one by x square R into হচ্ছে x cube plus one by x cube, তাই না? এই এক্স স্কোয়ার দ্বারা দুইটাকে গুণ করবা, আবার plus one by x square দ্বারা এই দুইটারে কী করবা? গুণ করবা। খেয়াল করো, এক্স স্কোয়ার দ্বারা যদি আমি এক্স কিউবরে গুণ করি তাহলে কী হবে? X to the power five। X square R x cube গুণ করলে চিহ্ন নাই মানে প্লাস, আর এই যে প্লাস, প্লাসে প্লাসে কী বলো তো? প্লাস, টান দিবা। দিয়ে এটা দেখো, এই এক্স স্কোয়ার দ্বারা ওয়ান বাই এক্স কিউবকেও তো তুমি গুণ করবা। এখন এটা কিন্তু ভগ্নাংশ, এটা ভগ্নাংশ না। যদি ভগ্নাংশ না থাকে এটার নিচে মনে মনে ওয়ান ধরবা। আর ভগ্নাংশের গুণটা হচ্ছে লবের সাথে লব, হরের সাথে হর। তাহলে দেখো, এই ওয়ান দ্বারা যদি এক্স কিউবরে গুণ করো তাহলে কী হবে বলো তো? এক্স কিউব, আর এই উপরে থাকবে কি? X square. Same এই যে প্লাস, এই যে প্লাস, প্লাসে প্লাসে কি? প্লাস। তো এই ওয়ান বাই এক্স স্কোয়ার দ্বারা দুইটারে গুণ করবা।
এখন এটা ভগ্নাংশ, এটা না, তাহলে এটা নিচে মনে মনে ওয়ান ধরবা। তো এটা হর হবে কত? ওয়ান। ওয়ান দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে কি? এক্স স্কোয়ার। আর ওয়ান দ্বারা এক্স কিউব রে গুণ করলে কি হবে? X cube. এই যে প্লাস, এই যে প্লাস, প্লাসে প্লাসে কি? প্লাস। এবার খেয়াল করো, এই ওয়ান দ্বারা ওয়ানের গুণ করলে কি হবে? ওয়ান। আর এই এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউব রে গুণ করলে হবে x to the power five। এই লাইনটা কি ক্লিয়ার তোমাদের? এবার ওয়ান দ্বারা শূন্য রে গুণ করলে কত হবে? শূন্য দ্বারা যেইটার এই গুণ করো পৃথিবীর রেজাল্ট কী হয়ে যাবো? অত বড় একটা শূন্য। মন থাকবে? এবার খেয়াল করো, x to the power five plus এই এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ার রে কাটো, উপরে হবে ওয়ান, আর এক্স কিউব রে ভাগ করলে হবে এক্স, প্লাস এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউব রে ভাগ করলে হবে কি? এক্স, প্লাস এই যে one by x to the power five equal কত? জিরো। এবার আমার যেহেতু এইখানে আসবে না, আমি ওই যে ওইদিকে চলে যাচ্ছি, তোমরা আবার যাও না, তোমরা অবশ্যই অবশ্যই নিচে নিচে লিখবা, কেমন? এবার দেখো, এই যে x to the power five, x to the power five, আমি সাজাই একদিকে লিখবো, x to the power five plus one by x to the power five। R plus দেখো, one by x plus x আছে না, এটা কি লিখে দিবা যে x plus one by x equal কত হবে তোমাদের? জিরো। আচ্ছা, এবার খেয়াল করো যে x to the power five plus one by x to the power five plus এই যে দেখো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের একটা মান আছে কত আমাদের? রুট থ্রি, তাই না? তাহলে এটা কি লিখবা? রুট থ্রি ইকুয়াল কত? জিরো। এবার দেখো, এই যে x to the power five plus one by x to the power five, এই যে জিরো, রুট থ্রি ছিল প্লাস, ডান দিকে গেলে কী হবে বলো তো? মাইনাস। তাহলে x to the power five plus one by x to the power five equal zero থেকে মাইনাস রুট থ্রি গেলে কত হবে? মাইনাস রুট থ্রি। এটাই মনে ছিল প্রমাণ করো যে, নাকি? সুতরাং x to the power five plus one by x to the power five equal হচ্ছে মাইনাস রুট থ্রি। দেখাও যে না প্রমাণ করো যে? তাহলে কি লিখবা? প্রুভড। সবাই কি বুঝতে পারছো অঙ্কটা? করতে পারবা তো? ওকে।